আজ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2024 সালের বাংলার একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। এটা কিন্তু একটা স্কুলের প্রশ্নপত্র, বিথারি কেপি হাই স্কুল এইচএসের। তাই তোমরা মনে করছো এরকম ধরনের প্রশ্নপত্র আর পড়বে না, এটা কিন্তু ভুল। এরকম ধরনের প্রশ্নপত্র দেখতে পাচ্ছ স্কুলের নাম লেখা নেই, কারণ এটা কেনা প্রশ্ন, আর সেই জন্য এরকম ধরনের সেট কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে। তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে প্লেলিস্টে চলে যাও, ওখানে একাধিক সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্রগুলো অলরেডি দেওয়া আছে। তোমরা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে পরীক্ষায় যাও, নিঃসন্দেহে পরীক্ষায় ভালো হবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। তোমরা প্রশ্নগুলোর উত্তর মিলিয়ে নাও, উত্তরগুলো টিক দেওয়া আছে, অবশ্যই তোমরা এগুলো ভালো করে দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকার হয়। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমাদের দেওয়া হবে। তোমরা প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ, আস্তে আস্তে তোমরা ভালো করে প্র্যাকটিস করো। এখানে তিনের দাগ দেখতে পাচ্ছ, 2 দিনও 4টে, তোমাদের 2 দিনও 4 নম্বরে প্রশ্নের উত্তর করতে হবে। চারের দাগ এখানেও সেম একই, দুটো প্রশ্ন 2 নম্বরে লিখতে হচ্ছে। পাঁচের দাগ 3 নম্বরে একটি প্রশ্ন লিখতে হচ্ছে। ছয়ের দাগও 5 নম্বরে দুটি প্রশ্নের উত্তর করতে হচ্ছে। তোমরা ভালো করে এগুলো প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। এরকম ধরনের নতুন নতুন প্রশ্নপত্র আমি একাধিক তোমাদের পরবর্তীতেও দিয়ে দেবো। সাতের দাগ এখানে দুটি প্রশ্নের উত্তর করতে হবে, 5 নম্বরে দুটি। আর তোমরা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই অবশ্যই তোমরা ভিডিও শেষে একটা লাইকও করে দিও। আটের দাগ 5 নম্বরের একটি প্রশ্নের উত্তর করতে হবে। অবশ্যই তোমরা প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে দেখো, খেয়াল করো। আর এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা অবশ্যই ফাইনাল পরীক্ষায় পেয়ে যাবে। নয়ের দাগও সেম, 5 নম্বরে দুটি প্রশ্নের উত্তর করতে হবে। তারপরে নয়ের দাগে 2 আছে, এখানে একটা অনুচ্ছেদ রচনা করতে হবে, 4টে আছে দেখতে পাচ্ছ। তারপরে একটা বোধ পরীক্ষণ একটা গল্প দেওয়া আছে, গল্পের নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে, গল্পটি পড়ে প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো ভালো করে তোমরা অ্যান্সার করবে। আর বোধ পরীক্ষণটা অবশ্যই তোমরা ভালো করে আগে পড়ে নেবে, তারপরে কিন্তু প্রশ্নের উত্তরগুলো করবে। তারপরে দেখো একটা দিনলিপি আছে, তোমার জন্মদিন তুমি কিভাবে কাটিয়েছো তা দিয়ে একটা দিনলিপি আকারে লিখতে হবে। এই হচ্ছে সব ষষ্ঠ শ্রেণীর একটা বাংলা প্রশ্নপত্র, একটা স্কুলের প্রশ্নপত্র। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।